সরকারি চিকিৎসককে প্রকাশ্যে মারধরের অভিযোগ বিডিওর বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হবিবপুরে। অভিযোগ, হবিবপুর ব্লকের বিডিও অংশুমান দত্ত তাঁর স্ত্রী চিকিৎসার জন্য হবিবপুরের ব্লক হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক দীপাঞ্জন মণ্ডল দায়িত্বে ছিলেন। অভিযোগ, প্রথম থেকে রূঢ় ব্যবহার করছিলেন বিডিও। এরপরেই তিনি চিকিৎসককে মারধর শুরু করেন। মার খেয়েও সেই চিকিৎসক চিকিৎসা করেন। চিকিৎসার পরেও হামলার চেষ্টা করেন বিডিও, পরে হুমকিও দিতে চান। এরপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান চিকিৎসক দীপাঞ্জন মণ্ডল। পরে থানা এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিককে অভিযোগ দায়ের করেন। তবে এই নিয়ে মুখ খোলেননি বিডিও।
আমি কর্মরত অন ডিউটি ছিলাম মেডিকেল অফিসার। সেই সময় ঠিক দুটো চল্লিশের দিকে আমাদের হবিবপুর ব্লকের বিডিও সাহেব শ্রী অংশুমান দত্ত উনি ওনার মিসেসকে নিয়ে আসেন শ্বাসকষ্ট নিয়ে খুব ইমার্জেন্সির জন্য। আমাকে কর্মরত নার্সিং স্টাফ ডেকে পাঠায়। আমি সঙ্গে সঙ্গে আসি। আমি টয়লেটে গেছিলাম দু মিনিটের জন্য এবং আসার পরে হচ্ছে আমি ইমার্জেন্সিতে ওখানে ওনাকে বলি যে আপনার মিসেসকে নিয়ে আসুন, আমি ভিতরে এক্সামিন করে ওনাকে তাহলে অক্সিজেনটা ভিতরে লাগাতে হবে। উনি শোনা মাত্রই হচ্ছে খুবই ফিউরিয়াস হয়ে যান এবং হচ্ছে আমার কলার ধরে আমাকে চড় থাপ্পড় কিল মারেন। যখন আমি প্রতিবাদ জানাই এবং ওনাকে বলি যে এ আপনি এই ধরনের ব্যবহার করলে আমি কিন্তু আর চিকিৎসা করতে পারবো না, আপনি চিকিৎসাটা করে নিন, তখন উনি আবার ক্ষিপ্ত হয়ে যান। ক্ষিপ্ত হয়ে গিয়ে আমাকে আবার মারধর করেন, চড় থাপ্পড় মারেন এবং ধাক্কাধাক্কিতে আমার এই আঙুলের নখটা উঠে যায় এবং প্রচণ্ড ব্লিডিং হয়। তারপরেই পরবর্তীকালেই আমি সঙ্গে সঙ্গে এক মিনিটও নষ্ট না করে ওনার মিসেসকে অ্যাটেন্ড করি এবং যা যা ট্রিটমেন্ট করা, যা যা পরীক্ষা নিরীক্ষা করা করে ওনাকে ইঞ্জেকশান দেওয়া, অক্সিজেন দেওয়া সব কিছুই করি। সঙ্গে সঙ্গে পুরো ঘটনাটা আমি আমার বিএমওই সাহেবকে জানাই এবং আমাদের এখানে সেকেন্ড মেডিকেল অফিসার ওনাকেও ডেকে পাঠাই। উনি এখানেই থাকেন, উনি সাথে সাথে আসেন এবং উনিও হচ্ছে আমার সাথে পেশেন্টটাকে অ্যাটেন্ড করেন, দেখেন। এর পরবর্তীকালে হচ্ছে পেশেন্টটি রুগীটি সুস্থ বোধ করেন এবং উনি বাড়ি যেতে চান, ওনাকে ওষুধপত্র লিখে দেওয়া হয় এবং তারপরেই হচ্ছে আমরা উনি বেরিয়ে যাচ্ছিলেন, তখন ওনার মিসেস হচ্ছে আমাকে অ্যাপোলজি চাইতে এসেছিলেন এবং ওনাকেও রিকোয়েস্ট করছিলেন যাতে আমাকে অ্যাপোলজি চাওয়া হয়। কিন্তু উনি অ্যাপোলজি চাওয়ার বদলে উনি যেটা করলেন, উনি সেই সময় হচ্ছে আবার হচ্ছে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করা, তুই তাকারি করা এবং আবার মারতে আসা এবং ওনার বাড়ির লোক ওনাকে ধরে নেয় এবং আটকায় এবং উনি আমাকে প্রাণ হুমকি, প্রাণে মারার হুমকিও দেন এবং ফাঁসিও দেন। এবং
ডক্টর দীপাঞ্জন মণ্ডল, ওনার ডিউটি ছিল নাইটে, ঠিক আছে, এখন সকাল আটটা অবধি। তো উনি ডিউটিতে থাকাকালীন বিডিও সাহেব নাকি ওনার স্ত্রীকে নিয়ে এসেছিলেন এখানে চিকিৎসা করানোর জন্য। তো সেক্ষেত্রে কোনো একটা ঘটনার সাপেক্ষে হচ্ছে যে বিডিও সাহেব নাকি ডক্টর দীপাঞ্জনের গায়ে হাত তুলেছেন এবং সেই ব্যাপারটা আমাকে বাই ফোনে জানিয়েছেন। জানানোর পরে হচ্ছে যে সেটা আমি তখন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। এখন কী ব্যাপারটাতে ঘটেছে, কোথায় কী ঘটেছে, তদন্তর ব্যাপার আছে একটা, সেটা আমাদের রেসপেক্টেড সিএমও স্যার জানিয়েছেন যে ওনারা সেটা দেখবেন ডিস্ট্রিক্ট লেভেল থেকে এবং ওনারাই সেই ব্যাপারটা নিয়ে তদন্ত করে হোক যেটা ইনস্ট্রাকশন দেবে আমরা সেইভাবে এগোবো।